আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়াবারাকাতু। আজকে কিছু আলোচনা করব আমাদের বাংলাদেশ অন্তর্বর্তী সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব ও বিএনপির vice president, senior vice president Tarique Rahman বৈঠকের বিষয় কিছু আলোচনা হবে করব। আশা করি সবাই কথাগুলো বিবেচনা করবেন এবং সর্বপ্রথমেই আমি মহান আল্লাহ রাব্বুল আলমিনের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি আমার ভুল ত্রুটির জন্য এবং দেশ ও জাতির কাছেও ক্ষমা চেয়ে নিই, ক্ষমা চাচ্ছি যে আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে দয়া করে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং আমার ক্ষমা আমার ভুলগুলি সংশোধন করার সুযোগ দেবেন। আজকে দেখেন এই যে তারেক জিয়া আর ডক্টর ইউনূস সাহেব যেই আলোচনায় বসলেন, আসলে কি দেশের নির্বাচন নিয়ে আলোচনায় বসলেন সঠিক? সমস্ত রাজনৈতিক দলকে একসাথে নিয়ে নির্বাচন করার আলোচনায় বসলেন, নাকি যে বিএনপি পক্ষ থেকে যেই তিন উপদেষ্টার পদত্যাগ দাবি করছিল সেই পদত্যাগ ব্যক্তিদেরকে নিয়ে সমঝোতায় বসলেন? কোনটা? আসলে দেড় ঘন্টার বৈঠক, তো দেড় ঘন্টার বৈঠকে শুধু আমরা শুনতে পেলাম যে তারা একটা ডিসিশন করছে ফেব্রুয়ারিতে নির্বাচন। তা একটি দলের সাথে বসেই এই সিদ্ধান্ত নিয়ে ফেলল, এখানেও একটি থেকে যায় গ্যাপ, যে কোনো একটি গ্যাপ আছে এখানে যেটা জাতি আজও পর্যন্ত জানতে পারে নাই। আরেকটি হইল নাকি ডক্টর ইউনূস সাহেব তাদের যেই উপদেষ্টা তিনজনকে তারা পদত্যাগের দাবি করেছিল, এই তিনজন তিনজনের সাথে আপোষ করার জন্যই এই লন্ডনে বৈঠক হয়েছিল। আসলে কোনটা হয়েছে আমিও জানি না, অনেকেই জানে না। তবে অবশ্যই দুই দিন আগে আর পরে হোক এর রহস্য বের হবে, তথ্য ফাঁস হবে, অবশ্যই গোপন থাকবে না কোনো কিছুই, হয়তো কি একটু সময় লাগবে। তা আমার এখানে মনে হচ্ছে যে একটা যে এটা কি সেই জিয়াউর রহমান কি তারেক রহমান কি আবারও উনি কি একটা ভুল করতে যাচ্ছে নাকি, যে দ্বিতীয় মোস্তাকের সাথে উনি কি সমঝোতায় আসলেন নাকি? আমার তো মনে হয় এরকম কোনো একটা সন্দেহ হচ্ছে যে তারেক রহমানও মনে হয় দ্বিতীয় মোস্তাকের ফাঁদে পা রাখলো নাকি। কারণ যদি দ্বিতীয় মোস্তাকের সাথে পারেক সমঝোতা করে থাকে তাহলে অবশ্যই এদেশে একটা বিশাল ভয়ঙ্কর সৃষ্টি হওয়ার লক্ষণ ঘটতে পারে। কারণ জিয়াউর রহমান কিন্তু এই মোস্তাকের সাথে একটা সমঝোতায় আসে কিন্তু এসেছিল। তারপর এই জাতি দেখেছিল কলঙ্কিত পনেরোই আগস্ট ঘটেছিল ইহা পঁচাত্তরে সালে। তারপর জেল হত্যা মতো ঘটনা ঘটেছিল এদেশে, অনেক সেনাবাহিনীকে জীবন দিতে হয়েছিল, অনেক আওয়ামী লীগের সেনা আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে জেলে জীবন দিতে হয়েছিল। তা আমার সেখানেই একটি সন্দেহ যাচ্ছে যে তারেক রহমানও কি আবারও সেই কোনো দ্বিতীয় মোস্তাকের সাথে সমঝোতা চুক্তিবদ্ধ করলো কিনা, আসলো কিনা আজকে দেশে। কারণ এখানে উনি যে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, উনি কিন্তু এই প্রোগ্রামটা দেশে করতে পারতেন, কারণ বিএনপির দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এখন সুস্থ আছেন, বাসায় আছেন। ওনার সাথে উনি কিন্তু এখানে বসতে পারতেন অন্যান্য দলের নেতাকর্মীদেরকে নিয়ে, কিন্তু সেটা করেন নাই। উনি এককভাবে সেই লন্ডনে গিয়ে একক তারেক জিয়ার সাথে বসে সে সমঝোতায় আসে এবং ফেব্রুয়ারিতে নির্বাচনের ঘোষণা তারিখ ঘোষণা করছেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন। আদৌ কি ফেব্রুয়ারিতে নির্বাচন হবে? আমার তো মনে হয় না। কারণ দেশের বর্তমান যেই পরিসংখ্যা অনুসারে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে এবং এলাকার জনসমর্থনে আমরা দেখতে পারতাছি, বুঝতে পারতাছি যে এখানে পঞ্চাশ পার্সেন্টের উপরে আওয়ামী লীগের সমর্থন আছে। তো সেই পঞ্চাশ পার্সেন্টের উপরে সমর্থনকে অপেক্ষা করে যদি কোনো কিছু করতে চায়, সেটা এদেশের জনগণ কখনোই মানে মেনে নেবে না। আর এখানে জনগণের আসলে জনগণের মূল্যায়ন দেওয়া হচ্ছে না। জনগণের যদি মূল্যায়ন দেওয়া হতো তাহলে অবশ্যই আওয়ামী লীগের মধ্যে যারা নিরপরাধ আছে তাদেরকে নিয়ে অন্তত বসত।
বস্ত্র সংস্কারের প্রস্তাব দিত যে আপনারা দল সংস্কার করেন এবং নতুনভাবে দলকে সাজিয়ে সুন্দরভাবে নির্বাচনে আসেন, সেটা করে নাই। তাহলে এখানে স্পষ্ট হয়ে যাচ্ছে যে এখানে কোনো দ্বিতীয় মোস্তাকের সাথে সমঝোতার চলছে আবারও আরেকটি ষড়যন্ত্রের জন্য। তা আমি দেশবাসীকে আহ্বান করব, আপনারা আহ্বান করছি, আপনারা সবাই সজাগ থাকেন, সচেতন থাকেন, যাতে আর কোনো এই পনেরোই আগস্ট এবং জুলাই আগস্ট এই ধরনের নৃশংস ঘটনা আর এই দেশে কোনো ঘটতে না পারে। কারণ আমরা মানুষ, আমাদের ভুল হতেই পারে। আমরা তাই আমাদের ভুলকে সংশোধন করে আমাদের কি সমঝোতায় আসতে হবে, চলতে হবে, দেশকে আগে বাঁচাতে হবে, জাতিকে রক্ষা করতে হবে, তাহলেই আমরা শান্তিমতো চলতে পারবো। এই যে এরপরে আরেকটা জিনিস দেখেন, এই জুলাই আগস্টের কি আন্দোলনের হিসাব ছিল যে এখানে কোটা নিয়া, মেধা নিয়া। তা কোটা মেধা তো এটা আওয়ামী লীগ সরকার আগেই বাদ করে দিয়েছে। যখন এটা তারা ঘাইটা গুইটা দেখছে আন্দোলনের পরে যে আসলে তো এই কোটা মেধার বিষয়, এই কোঠার ব্যাপারটা তো আগেই নিষেধ করে দেওয়া হয়েছে, এখন তারা এটা নিয়ে আসলে কোনো ফয়সালায় আসতে পারে নাই, কারণ এটা ভিত্তিহীন হয়ে গেছে। এই জন্য এরা আর আদৌ পর্যন্ত কিন্তু আজকে দশ মাস হয়ে পার হয়ে গেল, তারা জুলাইয়ের সদন করতে পারে নাই। তা এখানেই বোঝা যাচ্ছে যে এটা একটা মেটিকুলান প্ল্যানের মেটিকুলান ডিজাইন প্ল্যান করে সরকারকে হটানো হয়েছিল। আসলে মেধারও আন্দোলন না, কোঠারও আন্দোলন না, এখানে সাধারণ ছাত্র জনতাকে বোকা বানানো হয়েছিল এবং সাধারণ ছাত্র জনতা পুলিশকে পিছন থেকে আড়াল থেকে গুলি করে হত্যা করা হয়েছিল লাশ দেখানোর জন্য, দেশের মানুষকে, সাধারণ ছাত্র জনতাকে খেপিয়ে তোলার জন্য, আন্দোলনকে চাঙ্গা করার জন্য, সরকারকে পতন করানোর জন্যই এই আন্দোলনটা হয়েছিল। এটা স্পষ্ট হয়ে গেছে, বোঝা যাচ্ছে এখন। কারণ এটা যদি না হইতো তাহলে এই বত্রিশ নম্বর ভাঙতো না, বঙ্গবন্ধুর বাড়ি ভাঙতে যেত না, কারণ এটা রাষ্ট্রীয় সম্পদ ছিল এই বত্রিশ নম্বর বাড়ি, এবং এই ইতিহাস মোছার চেষ্টা করতো না, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতো না।
এবং আজকে দেখেন যে ঠিক আছে, সরকার পতন হয়েছে, গঠন সরকার এই দেশ থেকে গেছে, তাদের নামে বিচার হবে, ভালো কথা। কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগ সরকারের যেই পার্টি অফিস আছে, সেই পার্টি অফিসে কারা দখল করতে যায়? এই যে দখল করতে গেল, ঠিক আছে, এই যে দখলবাজি করে, কেন এগুলো বন্ধ করলো না? এটা কি সেই পাকিস্তানের আইন ব্যবস্থা চালু করতে চাচ্ছে, সেই দুঃশাসন? আমার তো মনে হয় সেই পাকিস্তানের দুঃশাসন প্রতিষ্ঠা করার চেষ্টা চালিয়ে যাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস। এটা যদি এরকমটা না হতো তাহলে এভাবে এই পাঁচই আগস্টের পরে লুটপাট, এই গণধর্ষণ, হত্যা এগুলো হতো না। অবশ্যই এগুলোর সে প্রতিহত করত। আর এক এক করে এখন আমরা দেখতে পারতেছি যে এই যে সমন্বয়ক নামে ছাত্ররা কিন্তু বিভিন্ন অকারেন্সে তারা জড়িয়ে যাচ্ছে এবং অস্ত্রসহ ধরা পড়ছে, কিন্তু তাদের কি হচ্ছে, তাদের কি বিচার হচ্ছে, সেটা কিন্তু আমরা আজও পর্যন্ত দেখতে পাচ্ছি না বা জানতে পারতেছি না যে তাদের কোথায় রাখা হচ্ছে, তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হচ্ছে।
বেগুনি কালার মধ্যে আসে না।
আশা করি দেশের মানুষ আপনারা বোঝার চেষ্টা করবেন। আজকে এখানে এই পর্যন্তই, এই বলে শেষ করলাম। আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে দয়া করে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আমার ভুলগুলো সংশোধন করার সুযোগ দিবেন। আজকে এই পর্যন্তই, এই বলে শেষ করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক সর্বস্তরের জনগণের। আবারও জিতবে আবার নৌকা ইনশাআল্লাহ।
রাখছি।